প্রথমে ভিডিওটি দেখুন, তারপর ভিডিও ফাইনাল কমেন্ট দেখবো।
এই জিল্লু মাল দে।
तो चलिए शुरू करते हैं।
এই জিল্লু ঢুকায়া দে। এ কোনো সাধারণ জিল্লু টিপসে নয়লা। জিল্লু তেল দে, জিল্লু তোমাকে বাচ্চা দেবে।
আচ্ছা আপু, আপনি কোন দেশে জানি বড় হয়েছিলেন ছোটবেলা থেকে? স্পেনে। স্পেনে। আপনি কি স্পেনের ভাষা পারেন? হ্যাঁ। আমি তো জানি আপনার বাংলা বলতে কষ্ট হতো আগে, এখন তো বাংলা মোটামুটি ভালোই পারেন।
হ্যাঁ, আমি বাংলা এখন ভালো পারি, বাট আমার অনেকদিন টাইম লেগে গেছে।
तो चलिए शुरू करते हैं।
ভোদার দেশ, সিদ্দিকের খাওয়া মাল। পুরুষ আটকায় 38-42, নারী আটকায় 7, 8, 9। নিজের দেশের চাহিদা মিটিয়ে বাইরে রপ্তানি করা যাবে।
সেলিব্রিটি ক্রিকেট লিগের 2025 আসরে মারিয়া মিমকে দেখে অনেকের মনেই প্রশ্ন, তিনি কে? প্রথম পরিচয়, তিনি একজন মডেল ও অভিনেত্রী, আর দ্বিতীয় পরিচয়, তিনি অভিনেতা সিদ্দিকের প্রাক্তন স্ত্রী। যদিও এই নিয়ে প্রশ্ন করলে তিনি বলেছিলেন এসব নিয়ে তিনি কথা বলতে চান না।
तो चलिए शुरू करते हैं।
প্রাক্তন মানে খাওয়া জিনিস। No celebrity league, only জাম্বুরা league. Cricket মাঠে ফুটবল আসলো কোথায় থেকে? তাকে খেয়ে দিতে চায়।
কারণ আমি hot and sexy, that's why আমার সাথে ওইটাই চাই, ক্যাটরিনা কাইফের মতো। আমার লাইফ পার্টনার দরকার আছে না, আমার একটা বয়ফ্রেন্ডের দরকার আছে না, আমার ঘুরতে হবে না। যেমন চাঁদ মামা সংটা, এটা যদি আমি থাকতাম তাহলে তো উড়াই দিতাম। এখানে তো নুসরাত কিছুই লাগতেছে না।
तो चलिए शुरू करते हैं।
এই হলো গুলিস্তানের হট। বাংলা সানি লিওন অস্থির খেলা হবে মামা। আপনি খান কি? যে সান্ডা কই থেকে আইলো?
तो चलिए शुरू करते हैं।
আমি আপনাকে কাঁধে নিয়ে করব। এ কি অবস্থা, ঝড় উঠেছে যে। সুপারি গাছে যখন ডাব ধরে, এইটা জাম্বুরা চা। অতি লোভে তাতে নষ্ট, অর্থের লোভে গর্ত নষ্ট। ধন্যবাদ।